ইউনূসের গালে গালে চটি মারো তালে তালে, বা জেহাদিদের গালে গালে চটি মারো তালে তালে, বা এক চিন্ময় কারাগারে লক্ষ চিন্ময় ঘরে ঘরে। Kolkata র রাজপথ আজকে গেরুয়া ঝড় দেখলো এবং সেই গেরুয়া ঝড়কে মূর্খের মতন আটকাতে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশ। একেবারে ল্যাজে গোবরে অবস্থা। Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার যেন চরম সীমায় পৌঁছেছে। এর আগেই আপনারা দেখেছিলেন সেই 40-এর দশক থেকে স্বাধীনতা, 1971 আবার স্বাধীনতা, প্রতিটি বছরেই প্রতিটি দশকেই Bangladesh এ হিন্দুদের সংখ্যা আস্তে আস্তে কমতে শিখেছে। স্বাধীনতা 77 বছর ধরে Bangladesh এ হিন্দুদের সংখ্যা কমে এসছে। 27-28% থেকে শুরু করে এখন Bangladesh এ Hindu বাঙালির সংখ্যা 3 থেকে 4%। দেশটা পুরোপুরি মৌলবাদীদের হাতে চলে গেছে। আর Sheikh Hasina নির্বাচিত সরকার চলে যাওয়ার পর, উৎখাত হওয়ার পর এখন হিন্দুদের উপর অত্যাচার চরম সীমায় পৌঁছে গেছে, চরম সীমায়। এরা সাধু সন্ন্যাসীদেরও ছাড়ছে না। আপনারা দেখেছেন কিভাবে চিন্ময় মহারাজ তাকে মিথ্যা বদনাম দিয়ে, মিথ্যা জাতীয় পতাকা অবমাননার বদনাম দিয়ে জেলে পুরে দিয়েছে। চট্টগ্রামে একের পর এক হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে অত্যাচার করছে এবং সেজন্য Kolkata য় Hindu জাগরণের মিছিল, যে জাগরণ আটকাতে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশ। এবং তারপর কি হলো, আজকের এই দৃশ্য যারা নিজের চোখে দেখবেন না তারা অনেক কিছুই মিস করবেন। আমাদের The News Bangla লাইভে ফেসবুকে লাইভ চলছে এবং ইউটিউবে আমরা সেই জিনিসগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব যে জিনিসগুলো আপনারা মিস করে গেলেন। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। অন্যদিকে আবার Sheikh Hasina কিন্তু হিন্দুদের উপর এই অত্যাচারের প্রতিবাদ করেছেন এবং তিনি মুখ খুলেছেন। কি হলো আজকে আর Kolkata র রাস্তাঘাটে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লেজে গোবরে হয়ে গেল Hindu জাগরণ আটকাতে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Hindu জাগরণের তরফে আজকে মিছিল ছিল। বঙ্গীয় Hindu জাগরণ মঞ্চের তরফ থেকে একটা প্রতিবাদী মিছিল হয়। এই মিছিলটা হলো শিয়ালদা স্টেশন থেকে বেগবাগানে Bangladesh ডেপুটি হাই কমিশনারের অফিস পর্যন্ত মিছিল। এবং একেবারে কথা না বাড়িয়ে আজকে আমি সেই মিছিলের কিছুটা অংশ এবং সেখানে পুরুষ মহিলারা কি বলছে একবার দেখুন। যে কাজটা আমাদের রাজ্যে এত কাণ্ডের পরেও মালদা, মুর্শিদাবাদ, 24 পরগনা, দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময়, কার্তিক পুজোর সময় এত অত্যাচারও যে Hindu বাঙালিকে জাগাতে পারেনি, এবার মনে হয় একা চিন্ময় মহারাজ Bangladesh এর মতন ভারতের Hindu বাঙালিদেরও জাগিয়ে দিয়েছেন। কথা না বলে আজকে সরাসরি দেখুন আপনারা যে এই মুহূর্তে Kolkata র রাস্তাঘাটে ঠিক কি অবস্থা, দেখুন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানেও দেখাবো সরাসরি ব্যারিকেড কিন্তু Kolkata পুলিশের সঙ্গে আটকাতে পারছে না। Kolkata পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি হচ্ছে, ব্যারিকেড ভাঙা থেকে Kolkata পুলিশ আটকানোর চেষ্টা করছে, কিন্তু যারা মিছিলে এসেছে তারা কোনোভাবেই থামতে রাজি নয়। রীতিমতো কিন্তু Bangladesh এর পতাকায় আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। Bangladesh ডেপুটি হাই কমিশনের বাইরে রণক্ষেত্র পরিস্থিতি, Bangladesh এর পতাকায় রীতিমতো কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে দেখাবো সেই চিত্র আপনাদের। এই দেখুন, রীতিমতো কিন্তু পতাকায় আগুন জ্বালানো হচ্ছে। একটু আগেই আমরা দেখলাম Kolkata পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি, রীতিমতো একে অপরের সঙ্গে ধস্তাধস্তি হলো। এই মুহূর্তে এখন Bangladesh এর পতাকায় আগুন ধরানো হচ্ছে।
বলার আছে, তার জন্যই তো আমরা রাস্তায় নেমেছি যে Hindu সনাতনীরা সবাই ঘুমোচ্ছে, আজকে আমরা হচ্ছে জেগেছি। কিছুটা হলেও সব হিন্দুরা একত্রিত হওয়ার দরকার। আর ইউনূস সরকার একটা জিহাদি সরকার, তার যে ক্যাবিনেট মিনিস্টাররা জিহাদি বক্তব্য দিচ্ছে, হিন্দুদের ওখানে জবাই করার জন্য কথা বলা হচ্ছে। তা আজকে যদি সারা পৃথিবীর যদি হিন্দুরা একত্রিত না হয়, তাহলে ওইখানে কিন্তু ভয়ঙ্করভাবে নৃশংসভাবে হত্যা হয়ে যাবে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি, পরশুদিনই একটা পরিবারকে মারা হয়েছে Dhaka শহরের ভেতরে 70 কিলোমিটার দূরে। তা এর থেকে বেশি আর কিছু বলার নেই। ইউনূস সরকারের ওপরে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যেন ইমিডিয়েটলি অ্যাকশন হয়, আর প্রত্যেক Hindu যেন বাংলাদেশিদের সাথে যেন দাঁড়াতে পারে।
কোন পোস্টারে লেখা এক চিন্ময় কারাগারে, লক্ষ চিন্ময় ঘরে ঘরে, কোন পোস্টারে লেখা Hindu Hindu ভাই ভাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। এবং শেষ অবধি দেখলাম যে বাংলাদেশি বস্ত্র বর্জনের ডাক দেওয়া হলো। বাংলাদেশি হাইকমিশন, ডেপুটি হাইকমিশনের অফিসের সামনে পুলিশ বাধা দিতে গেলে রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। অংশগ্রহণকারীদের সঙ্গে ধুন্ধুমার বাঁধল পুলিশের। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হিন্দু জাগরণকে আটকানোর ব্যর্থ চেষ্টা করলো আজকে। এখানে বিজেপির নেতারাও অংশগ্রহণ করলেন, যদিও একেবারেই বিজেপির নেতা হিসেবে নয়, তারা একেবারেই সনাতনী Hindu হিসেবে অংশগ্রহণ করলেন। কে কি বললেন এক ঝলক দেখুন আপনারা।
বেশ হচ্ছে, এবার Bangladesh বুঝবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ফল কি হবে। কি ভেবে নিয়েছে হিন্দুরা চুরি পরে আছে? আমাদের ছেলেরা চুরি পরে নেই, আর আমরা মেয়েরা চুরি পরে আছি না। এই চুরি পরে আঁশ বটিতে মাছের থেকে, মাছের দরের থেকে মূলোটা আমরা আলাদা করতে পারি। Hindu অনেক সহনশীলতা দেখিয়েছে। ভাইচারা, আরে ভাই আমরা হয়েছি, আর যারা আমাদেরকে বানিয়েছে, আর কোনো ভাইচারা না এসব জিহাদিদের সাথে। আমি সব মুসলিমদের বলছি না, রাষ্ট্রবাদী মুসলিমরা 100 বার আমার সাথে ক্যামেরা ঘুরিয়ে দেখান, রাষ্ট্রবাদী মুসলিমরা আমাদের সাথে জয় শ্রীরাম বলছে। আমার দেশের মুসলিমরা এদের মতন নিকৃষ্ট জিহাদি না। আমাদের জিহাদ ওই জিহাদিদের এগেনস্টে, হিন্দুত্বের জিহাদ ওই জিহাদিদের এগেনস্টে।
প্রত্যেকটা পশ্চিমবাংলার বাঙালি হিন্দুকে এটা বুঝতে হবে যে এক হ্যায় তো সেফ হ্যায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে। যতক্ষণ এক থাকবো ততক্ষণ সেফ থাকবো। আজকে দাঁড়িয়ে আমাদের বাপ ঠাকুর দ্বারা যে লড়াইটা দিতে পারেননি ওপার বাংলায়, শালগ্রাম শিলা মাথার মধ্যে গুঁজে নিয়ে চলে আসতে হয়েছিল, আজকে সেখানে দাঁড়িয়ে যে ভাইরা, যে ভাস্তারা আজকে যে লড়াইটা দিচ্ছে, তার পাশে তাদেরকে মানসিকভাবে, আর্থিকভাবে সর্বশক্তি দিয়ে তাদের পাশে থাকতে হবে এবং দেশের সরকারকে পাশে থাকতে হবে। হিন্দুর দায়িত্ব আছে, যে দায়িত্বের কথা পণ্ডিত নেহরু বলে গেছিলেন, সর্দার বল্লভ ভাই পটেল বলে গেছিলেন, বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন, এমনকি গান্ধীজি পর্যন্ত বলে গেছিলেন। এই দায়িত্ব যে রাষ্ট্রের যারা প্রথম ফাউন্ডিং ফাদার্স বলা হয় যাদেরকে, তারা যে কথা বলে গেছিলেন, সেই দায়িত্ব আজকে আমাদেরকে পালন করতে হবে।
দাদা, শুভেন্দুদা বলেছেন যে প্রয়োজনে পেট্রোপোল সীমান্তেও আপনারা বিক্ষোভ দেখাবেন, আপনি কি বলবেন এ বিষয়ে?
শুভেন্দুদা বিরোধী দলনেতা যে কথাটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন, আমরা সেটাই করব। যেটা প্রয়োজন পড়বে বাঙালি হিন্দুর স্বার্থে ভারতীয় জনতা পার্টি সেটাই করবে। এটা শ্যামাপ্রসাদের পার্টি, যাকে স্বামী প্রণবানন্দজি তার রুদ্রাক্ষের জপমালা হাতে তুলে দিয়ে বলেছিলেন যে আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে।
দাদা, আপনার মনে হয় যে Bangladesh কে এবার ভারত সরকারের বয়কট করা উচিত?
Bangladesh সরকারকে ভারত সরকারের অবশ্যই বয়কট করা উচিত, সমস্ত পণ্য বন্ধ করে দেওয়া উচিত, তাদের এখানে চিকিৎসা করতে আসার কোনো দরকার নেই। যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে তাদেরকেও নিজেদের দেশে পাঠিয়ে দেওয়া হোক, তারা ওখানে নিজেদের দেশে পড়ুক, যা যেসব বিশ্ববিদ্যালয়গুলোকে জ্বালাই দিতেছে।
ভয়ঙ্কর অবস্থা চট্টগ্রামে, Hindu অধ্যুষিত চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন মন্দির, কোথাও কালী মন্দির, কোথাও শনির মন্দির, কোথাও লোকনাথ বাবার মন্দির, বিভিন্ন মন্দির, যেখানে যত হিন্দুদের মন্দির আছে পুড়িয়ে দেওয়া হচ্ছে। হিন্দুদের জাতি, উপজাতি, জনজাতি, বিভিন্ন মানুষের বাড়িতে আগুন দিয়ে দেওয়া হচ্ছে। শান্তির নোবেল পুরস্কার জয়ী Muhammad Yunus এর আমলে Bangladesh এ এমনটাই শান্তির ছেলেরা শান্তি নিয়ে এসছে, যেটা দেখে গোটা পৃথিবীর মানুষ কেঁপে উঠেছে। এই শান্তির ছেলেদের শুধু একটাই শিক্ষা দিতে পারে, সেটা হচ্ছে আমেরিকা। এই শান্তির ছেলেদের একমাত্র শিক্ষা দেয় কারা? Israel, Iran, Lebanon, Syria, Palestine. এদেরকে শিক্ষা দেবার মতন মানসিকতা এবং সিদ্ধান্ত একমাত্র নিতে পারে ইসরায়েল। এই জন্য এরা সবচেয়ে বেশি ভয় করে ইসরায়েলকে। এদিকে ইসরায়েলের মতন শিক্ষা দিতে হবে, তবে এদের চৈতন্য হবে। না হলে Bangladesh এ 27-28% থেকে 3-4% আর কয়েক বছরের মধ্যে জিরো হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। আর সেই Bangladesh থেকে যারা পালিয়ে এসছে এই রাজ্যে, তারা সেকুলার হয়ে গেছে। একটাও বামফ্রন্টের নেতাকে আমি এই কদিনে মুখ খুলতে দেখলাম না। আরজিকর কাণ্ডে যারা প্রতিবাদী হয়েছিল, ফুটেজ খেতে এসেছিল, কারো সিনেমার রিলিজ, কেউ বিখ্যাত হয়ে গেল, কেউ চাকরির পরীক্ষায় নিজের বায়োডাটা লিখছে, আন্দোলনকারী, সব ফুটেজ খাওয়ার লোকগুলো আজকে হাফিস হয়ে গেছে, কেউ নেই ময়দানে। আমি বলেছিলাম না আপনাদের যে আপনারা নিজেদের হিরো এবং হিরোইন ঠিক করে নিন, যে কাকে নিজেদের হিরো বানাবেন। আপনারা যাদের নিজেদের হিরো বানিয়েছিলেন সবাই কেটে পড়েছে আরজিকর কাণ্ডের ফুটেজ খেয়ে। টিআরপি ছিল তখন, মিডিয়া ছিল, ক্যামেরা ছিল, যেই টিআরপি গায়েব, ফুটেজ গায়েব, সবাই কেটে পড়েছে। কিন্তু আন্দোলন চলছে Kolkata র রাস্তা আজকে আন্দোলন দেখে দিল, গেরুয়া আন্দোলন, গেরুয়া ঝড়। এই রাজ্যে মুর্শিদাবাদ, মালদায় হিন্দুদের উপর অত্যাচার, হুমায়ুন কবিরের হিন্দুদের গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার মন্তব্য যেটা জাগাতে পারেনি, সেটা Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার, চিন্ময় মহাপ্রভুকে জেলে পাঠিয়ে দেওয়া কিছুটা হলেও বাঙালি হিন্দুকে জাগিয়ে দিয়েছে। হিন্দু জাগরণ আজকে দেখলো এই রাজ্যের মানুষ, Kolkata র মানুষ, স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করলো, হাজার হাজার মানুষ Kolkata র রাজপথে গেরুয়া ঝড় দেখলো মানুষ। Sheikh Hasina Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি এবার এই চিন্ময় প্রভুর গ্রেপ্তারিতে মুখ খুললেন এবং তিনি পরিষ্কার লিখলেন যে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিবাদ জানাচ্ছি। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনিট সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখে পড়তে হবে। বর্তমান ক্ষমতা দখলকারীরা হিন্দুদের উপরে চরম অত্যাচার নামিয়ে এনেছে এবং শুধু হিন্দুরা নয়, Hindu, খ্রিস্টান, মাজার, গির্জা, মঠ, আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ হচ্ছে, লুটপাট হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দোকানঘর লুটপাট হয়ে যাচ্ছে। মুসলিম ছাড়া সকল ধর্ম মানুষই কিন্তু Bangladesh এ আজকে আক্রান্ত। Sheikh Hasina পরিষ্কার জানিয়েছেন, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, ছাত্র জনতা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করার পর চলছে হামলা এবং মামলা। হিন্দুদের ওপর এই অত্যাচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আজকে বিএনপি নেতা Sheikh Hasina সরকারকে অপসৃত করার পর যাদের সবচেয়ে বেশি সুবিধা হওয়ার কথা খালেদা জিয়ার বিএনপি, তারা পর্যন্ত মুখ খুলেছে যে Muhammad Yunus এর রাজত্বকালে, তার শাসনকালে এটা কি ঘটে চলেছে, চারিদিকে হিন্দুদের আর্তনাদ। কিন্তু আজকে আমরা দেখলাম যে আরো একটা ঘটনা ঘটেছে এর মধ্যে, যে Bangladesh এর সরকার, ইউনূস সরকার ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ ঘোষণা করতে চলেছিল, আদালতে মামলা করেছিল, তারা আজকে সরকারের তরফ থেকে বলা হয়েছে যে ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ করা হয়নি, সরকারের তরফ থেকে বলা হয়েছে। অর্থাৎ কতটা ভয় পেয়েছে এই Muhammad Yunus এর সরকার Bangladesh এ এবং এই বাংলায় জাগরণের ফলে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেটা শোনার পর Bangladesh এর হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, সরকার যখন নিষিদ্ধ করেনি তখন ইসকন নিয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নেই, পিছিয়ে গেছে, কি বলে ভয়। যতক্ষণ না আপনারা রাস্তায় নেমে আন্দোলন করবেন ততক্ষণ কাউকে ভয় দেখাতে পারবেন না। Bangladesh এ রাস্তায় নেমে হিন্দুরা, সনাতনী বাঙালিরা, হিন্দুরা আন্দোলন শুরু করেছে। এবার Kolkata য় সেই আন্দোলন ছড়িয়ে পড়লো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মূর্খের মতন সেই আন্দোলন আটকাতে গেল। গেরুয়া ঝড় কি কি এত সহজে আটকানো যায়? এটা কোনো রাজনৈতিক দলের ঝড় নয়, এটা সাধারণ মানুষের জয়, সাধারণ মানুষের ঝড়। এটা এই বাংলার সনাতনী বাঙালি হিন্দুদের ঝড়। এই ঝড়কে এত সহজে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূর্খ পুলিশ আটকাতে পারবে না, সেটা দেখে নিলেন আপনারা। এবং আজকে যেভাবে Kolkata র রাস্তায় আমরা গেরুয়া ঝড় দেখলাম, পরিষ্কার বোঝা যাচ্ছে কিন্তু একেবারে মেরুকরণ স্পষ্ট হয়ে যাচ্ছে, একেবারে মেরুকরণ স্পষ্ট হয়ে যাচ্ছে। এরপরেও যদি তৃণমূলের এই হুমায়ুন কবিরের মতন বিধায়করা হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবার মন্তব্য করে, তাহলে এই রাজ্যে যে আরো একটা দাঙ্গা এবং ঝামেলা অবশ্যই লাগতে চলেছে, সেটা আজকে হিন্দুদের জনজাগরণ পরিষ্কার করে দিল। কি বলবেন আপনারা? অনেকদিন পর একটা বাঙালি হিন্দুদের জেগে ওঠার আন্দোলন দেখলাম। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. অনেক মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা ছবি চেপে যাবার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।